আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন শিক্ষা কোর্সের নবম ক্লাসে আপনাদের স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো গত ক্লাসে আমরা মাদের একটি আলোচনা নিয়ে কিছু অংশ শেষ করেছি, আজকে বাকি অংশ শেষ করব ইনশাআল্লাহ। তো আমরা এই চ্যানেলে নিয়মিত প্রতিদিন একটা করে ক্লাস দিয়ে থাকি। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন। চলুন আজকে পড়া শুরু করি। মাদ্দে আরজি, মাদের হরফ ও মাদের হরকতের বামের হরফে ওয়াকফ হলে তিন আলিফ টেনে পড়তে হয়। তিন আলিফ টেনে পড়তে হয়, যেমন এখানে ওয়াকফ হয়েছে নাস, যেমন এই রহিম, এই তিন আলিফ টেনে পড়তে যখন ওয়াকফ হবে, যে এখানে ওয়াকফ হয়েছে, ওয়াকফ মানে কি? গোল চিহ্ন, থামা। রহিম, আর রহমানির রহিম, তাকওয়িম, মুরসালুন, এভাবে তিন আলিফ টেনে পড়তে হয় যখন মদের হরফ ও মাদের হরকতের বামের হরফকে ওয়াকফ করলে তিন আলিফ টেনে মাদকে মধ্যে আরজি বলে। তিন আলিফ টেনে পড়াকে মধ্যে আরজি বলা হয়। মধ্যে মুনফাসিল কাকে বলে? মধ্যে মুনফাসিল মদের হরফ বা মদের হরফে হরকতের উপর চিকন চিহ্ন, বামে হামজা, মানে চিকন চিহ্ন থাকবে, বামে একটা হামজা থাকবে। যেমন এইখানে বামে একটা হামজা আছে, এরপরে এই জায়গায় একটা হামজা আছে, চিকন চিহ্ন, এই একটা হামজা আছে, উপরে চিকন চিহ্ন আছে কিন্তু, তাহলে মধ্যে মুনফাসিল হবে। মধ্যে মুনফাসিল চিনার উপায় কি? উপরে একটা চিকন চিহ্ন, বামে একটা হামজা থাকবে, তাহলে মধ্যে মুনফাসিল। তা কয় আলিফ টেনে পড়তে হয়? তিন আলিফ, তিন আলিফ টেনে পড়তে হয়। যেমন মা আগনা, ক্বালু আমান্না, ইন্নি আখাফু, এখানে টান হবে, ইন্নি আখাফু, ইয়া আবাতি, এখানে একটা হামজা আছে, এটা চিহ্নে হামজা থাকলে মনে করতে হবে এখানে মধ্যে মুনফাসিল হয়েছে।
ঠিক আছে, এবার আমরা চার আলিফ মদ 5 প্রকার পড়ব। এখানে অনেকগুলো উদাহরণ দিয়েছে বোঝার জন্য, আপনারা তা দেখে নেবেন। আর যারা কিছু বুঝেন না তারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এর মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকলে, বামে কোনো তাসদিদ নাই, শুধু মোটা চিহ্ন, ঠিক আছে, বামে তাসদিদ না থাকলে চার আলিফ টেনে পড়াকে মদ্দে লাজিম হরফি মুখাফফাফ বলে। যেমন কফ, নুন, সদ, হামিম। এখানে কিন্তু বামে কোনো তাসদিদ নেই, বামে বামে এই পাশে কোনো তাসদিদ নেই, ঠিক আছে। যদি বামে তাসদিদ থাকতো তাহলে মদ্দে লাজিম হরফি মুখাফফাফ হতো না, অন্য প্রকার হতো। এরপর মদ্দে লাজিম হরফি মুসাক্কাল কাকে বলে? মদ্দে লাজিম হরফি হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ থাকলে, বামে তাসদিদ থাকলে হচ্ছে কি হরফের নাম চার আলিফ টেনে পড়াকে মদ্দে লাজিম হরফি মুসাক্কাল বলে। উপরেরটা হচ্ছে বামে তাসদিদ না থাকলে, নিচেরটা হচ্ছে বামে তাসদিদ থাকলে হরফি মুসাক্কাল হবে। যেমন আলিফ লাম মিম, আলিফ লাম মিম সদ, ঠিক আছে, আলিফ লাম মিম রা। এরপর হচ্ছে মদ্দে লাজিম কালমি মুখাফফাফ। মদ্দে লাজিম কালমি মুখাফফাফ কাকে বলে? কালিমার মাদের কালিমাই মাদ্দের হরফের উপরের মোটা চিহ্ন বামে জজম থাকলে, যেমন বামে জজম, এই জজম হচ্ছে এটা, বামে জজম থাকলে চার আলিফ টেনে পড়তে হয়। যেমন আল আনা, আল, এটা একটা আলিফ, আলিফটা হচ্ছে চার আলিফ, আল আনা।
মদ্দে লাজিম কালমি মুসাক্কাল। কালমি মুসাক্কাল কাকে বলে? মদ্দে লাজিম কালমি মুসাক্কাল হচ্ছে কালিমার মধ্যে মাদের হরফের ও মাদের হরকতের উপর মোটা চিহ্ন হলে, ঠিক আছে, মাদের হরকত এবং এর উপরে কি হবে, মোটা চিহ্ন হলে বামে তাসদিদ থাকলে চার আলিফ, ঠিক আছে, চার আলিফ টেনে পড়াকে মদ্দে লাজিম কালমি মুসাক্কাল বলে। যেমন হাজ্জাতু, দাব্বাতিন, দাব্বাতিন, দাকাতু, ওয়ালাদ। এরপর মধ্যে মুত্তাসিল। মধ্যে মুত্তাসিল কাকে বলে? মদের হরফ ও বামের হরফ হরকতের উপর মোটা চিহ্ন, মোটা চিহ্ন বামে হামজা থাকলে চার আলিফ টেনে পড়াকে মধ্যে মুত্তাসিল বলে। যেমন যা, এই যে উপরে মোটা চিহ্ন, বামে একটা হামজা, হে হামজা। যেমন শা, এখানে হামজা আছে। উলাইকা আউলিয়া। এখানে আবার অনুশীলন দিয়ে রাখছে, আমরা যা তখন পড়ছি তার অনুশীলন, এটা করে আপনারা একটু প্র্যাকটিস করে নেবেন।